তোমাদের সরকারি চাকরি সঠিকভাবে প্রিপারেশনের জন্য সম্পূর্ণ ফ্রিতে Neo Sarkari Job channel থেকে বিভিন্ন পরীক্ষায় বারবার আসা ইম্পর্টেন্ট প্রশ্নপত্রগুলি ক্লাস করানো হয়। তোমরা ক্লাসগুলি পুরো দেখলে বুঝতে পারবে যে প্রত্যেকটি প্রশ্ন কতটা গুরুত্বপূর্ণ। ইম্পর্টেন্ট প্রশ্ন এই চ্যানেল থেকে প্রোভাইড করে দেওয়া হয়। তাই তোমাদের বলা হচ্ছে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নাও। এই ক্লাসের প্রশ্নপত্র নিয়ে বা তোমরা কী ধরনের ক্লাস চাও, তোমাদের কোনো প্রশ্ন থাকলে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমাকে জানাও। আমি তোমাদের ভারতীয় মৃত্তিকা ও জলবায়ুর ওপর প্রথম ক্লাস করাচ্ছি, তো তোমরা ক্লাসটা পুরো দেখলে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি বুঝতে পারবে। এই প্রশ্নগুলি বিভিন্ন পরীক্ষায় একাধিকবার এসেছে। শীতকালে বৃষ্টিপাত হওয়ার কারণ কি? নরওয়েস্টার, পশ্চিম ঝঞ্ঝাট, শীতল তরঙ্গ, আরব সাগরীয় নিম্নচাপ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, পশ্চিমী ঝঞ্ঝাট। এক নম্বর কোশ্চেন, ল্যাটেরাইট মৃত্তিকা কোথায় পাওয়া যায়? Option A Tamil Nadu, option B Paschimbanga, option C Bihar, option D উত্তর পশ্চিম ঘাট। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে। দুই নম্বর কোশ্চেন, আদি নামক ঝড় নিম্নলিখিত কোন স্থানে ঘটে? Option A Punjab, option B Uttar Pradesh, option C Assam, option D Paschimbanga. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ পাঞ্জাব। পরের কোশ্চেন, কোন জলবায়ু অঞ্চলে গ্রীষ্মকালীন শুষ্ক ও শীতকালে আর্দ্র? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ভূমধ্য সাগরীয়। চার নম্বর কোশ্চেন, ভারতবর্ষের কোন উপকূলীয় রাজ্যে মৃত্তিকা ক্ষয় সবচেয়ে বিপজ্জনক? কেরালা, তামিলনাড়ু, উড়িষ্যা, কর্ণাটক। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি উড়িষ্যা। পাঁচ নম্বর কোশ্চেন, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় নিম্নলিখিত মানচিত্রের সাহায্যে বিশ্লেষণ করা হয়। Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি স্যাটেলাইট ইমেজারি। ছয় নম্বর কোশ্চেন, ভারতবর্ষে সর্বোৎকৃষ্ট কার্পাস চাষ হয় কোন মৃত্তিকায়? পলি মৃত্তিকায়, কৃষ্ণ মৃত্তিকায়, ল্যাটেরাইট মৃত্তিকায়, তরাই অঞ্চলে। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি কৃষ্ণ মৃত্তিকায়। পরের কোশ্চেন, স্টেপ জলবায়ু অঞ্চলে প্রথম স্বাভাবিক উদ্ভিদ হলো? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি সরলবর্গীয় অরণ্য। আট নম্বর কোশ্চেন, প্রাচীন পলিযুক্ত মৃত্তিকাকে পশ্চিমবঙ্গে কি বলা হয়? Option A bed, option B ভাঙড়, অপশান সি ধায়া, অপশান ডি খাদার। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি ভাঙড়। নয় নম্বর কোশ্চেন, পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জে ঘূর্ণিঝড়কে কি বলে? হেরিকেন, টাই টর্নেডো, টাইফুন, সাইক্লোন। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ হেরিকেন। দশ নম্বর কোশ্চেন, নিচের কোন প্রকার মৃত্তিকা তুলা চাষের পক্ষে অনুকূল? অপশান এ লাল মৃত্তিকা, অপশান বি রেগুর, অপশান সি পলি মৃত্তিকা, অপশান ডি ল্যাটেরাইট মৃত্তিকা। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি রেগুর মৃত্তিকা। এগারো নম্বর কোশ্চেন, বায়ুমণ্ডলের সর্বাপেক্ষায় গুরুত্বপূর্ণ স্তরের নাম কি? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ট্রপোস্ফিয়ার।
বারো নম্বর কোশ্চেন, ভারতবর্ষের ল্যাটারাইট মৃত্তিকা হলো? অপশান এ লোহার, অপশান বি হিউমাসের, option C basalt lava, option D চুন। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ লোহায় পরিপূর্ণ। পরের কোশ্চেন, জীবাশ্ম দাহ করলে কোন গ্রিনহাউস গ্যাসটি নির্গত হয়? Methane, ozone, nitrous oxide, carbon dioxide. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি কার্বন ডাই অক্সাইড। চোদ্দ নম্বর কোশ্চেন, ভাঙড় অঞ্চলে দানাযুক্ত মৃত্তিকা কি নামে পরিচিত? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি কঙ্কর। পনেরো নম্বর কোশ্চেন, ভারতবর্ষের কোন রাজ্যে সর্বাধিক বার্ষিক বৃষ্টিপাতের বৈচিত্র্য অনুভব করে? Option A Kerala, option B Rajasthan, option C Paschimbanga, option D Meghalaya. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি মেঘালয়। পরের কোশ্চেন, নবীন পলিযুক্ত মৃত্তিকা পাঞ্জাবে কি নামে পরিচিত? অপশান এ খাদার, অপশান বি বেট, অপশান সি ধায়া, অপশান ডি ভাঙড়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি বেট। সতেরো নম্বর কোশ্চেন, বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? ব্যারোমিটার, হাইগ্রোমিটার, ম্যানোমিটার, অ্যামমিটার। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি হাইগ্রোমিটার। আঠারো নম্বর কোশ্চেন, মহাবিষুব বলা হয়? অপশান এ একুশে মার্চ, অপশান বি বাইশে ডিসেম্বর, অপশান সি একুশে জুন, অপশান ডি তেইশে সেপ্টেম্বর। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ একুশে মার্চ। উনিশ নম্বর কোশ্চেন, নিচের কোনটি নুন মাটিতে অবস্থিত? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি সরকারি খনিজ তেলের শোধনাগার। কুড়ি নম্বর কোশ্চেন, এল নিনো সৃষ্ট হয় কোন মহাসাগরে? অপশান এ ভারত মহাসাগর, অপশান বি আটলান্টিক মহাসাগর, অপশান সি প্রশান্ত মহাসাগর, অপশান ডি বঙ্গোপসাগর। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি প্রশান্ত মহাসাগরে। একুশ নম্বর কোশ্চেন, আম্র বৃষ্টি দেখা যায় কোন স্থানে? অপশান এ উত্তর ভারতে, অপশান বি পূর্ব ভারতে, অপশান সি পশ্চিম ভারতে, অপশান ডি দক্ষিণ ভারতে। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি দক্ষিণ ভারতে। বাইশ নম্বর কোশ্চেন, ভারতের নিম্নলিখিত উপকূলীয় অঞ্চলটি হুদহুদ ঘূর্ণিঝড় দ্বারা প্রভাবিত হয়? Option A Chennai, option B Kerala, option C Andhra, option D Banga. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি অন্ধ্রের উপকূল। পরের কোশ্চেন, সাধারণতভাবে গ্রীষ্মকালীন মৌসুমী বায়ু দক্ষিণবঙ্গে এসে পৌঁছায়? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি জুন মাসে দশ থেকে পনেরো তারিখের মধ্যে। চব্বিশ নম্বর কোশ্চেন, মহারাষ্ট্রের কৃষ্ণ মৃত্তিকা কি নামে পরিচিত? অপশান এ খাদার, অপশান বি রেগুন, অপশান সি পলি, অপশান ডি ল্যাটেরাইট। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি রেগুন। পঁচিশ নম্বর কোশ্চেন, লাদাখ অঞ্চলে কোন হিমালয় শহরে মেঘ কেটে আকস্মিক বন্যা ও বৃষ্টি হয়? শ্রীনগর, মানালি, লে, টিক্সকি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি লে।